চান্দিকা হাথুরুসিংহা বহুত আগেই সরাই দেওয়া উচিত ছিল, যে ওনাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রাখা মানে বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করা। ভালো কিছু দিতেই পারবে না, আরও বাংলাদেশ ক্রিকেটটাকে আমার কাছে মনে হয় আরও খারাপের দিক নিয়ে যাবে। আমাদের দেশেও ভালো কোচ আছে, তাদেরকে একবার সুযোগ দেওয়া উচিত। দেশীয় কোচ এইখানে যারা আছে তারাও অনেক ভালো মানের কোচ। এইখানে কেউ পঞ্চপাণ্ডব নাই, পঞ্চপাণ্ডবে আমরা বিশ্বাসী না। যদি পঞ্চপাণ্ডব হয় তাহলে আজকে মোস্তাফিজ, তাহলে ও ও কোন পাণ্ডব? কী কারণে বাংলাদেশ ক্রিকেট টিমে চান্স পেলাম বা আবার কী কারণে আমি টিম থেকে বাদ পড়ে গেলাম, এইটা যেন জানার অধিকার থাকে। তারা রাজনীতিতে জয়েন করেছে, তাদের সেই চিন্তা ভাবনা নিয়েই তারা রাজনীতিতে জয়েন করেছে। আপনি যা করবেন ভবিষ্যতে সেটা আপনার ফিডব্যাক পেতেই হবে, এইটাই হচ্ছে নিয়ম রাজনীতিতে।
যেই সময়টা গেছে, আপনি জানেন যে আসলে মানুষ কিংবা আমরা যারা ক্রিকেট ভক্তরা আছেন আমাদের বাংলাদেশে, তারা চায় তাদের হিরোরা দেশের ক্রাইসিস মোমেন্টে আসুক, তাদের পাশে দাঁড়াক। আপনি জানেন যে সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার কোনো একটা সম্পৃক্ততা ছিল না। এখন দুই পক্ষে নানা কথা আসে, কেউ বলছেন তারা একটা নির্দিষ্ট দলের ছিল তাই কথা বলতে পারেননি, কেউ বলছেন যে একটু কথা বললে চলতো, কারণ তারা নানা সময় দেখা যায় যে নিজেদের সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই বলেন, সেটা মাশরাফি নিজেও বলেন, সাকিবও বলেন। আপনি ব্যক্তিগতভাবে এটাকে কিভাবে দেখেন?
না, আমার আসলে ব্যক্তিগতভাবে এটা নিয়ে বলার কিছু নয়, কারণ এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক ইস্যু। ঠিক আছে, আমি ক্রিকেটের মানুষ, আমি ক্রিকেট বোর্ড নিয়ে কথা বলতে পারি, ক্রিকেটারদের নিয়ে কথা বলতে পারি, কারণ তারা রাজনীতিতে জয়েন করেছে, তাদের সেই চিন্তাভাবনা নিয়েই তারা রাজনীতিতে জয়েন করেছে। মাশরাফি ভাই, সাকিব ভাই তারা রাজনীতিতে জয়েন করেছে, কারণ রাজনীতি is different জায়গা একটা, ঠিক আছে, এটা পলিটিক্যাল জায়গা, সারা বাংলাদেশ নিয়ে এটা ই হয় আর কি। তো এখানে ভালো মন্দ, ভালো হবে খারাপ হবে, আপনি যেটা আপনি যা করবেন ভবিষ্যতে সেটা আপনার ফিডব্যাক পেতেই হবে, এইটাই হচ্ছে নিয়ম রাজনীতিতে। তো এটা নিয়ে আমার আসলে কিছু বলার নাই রাজনীতি নিয়ে, কারণ তাদের বিষয় নিয়ে আমার আসলে কিছু বলার নাই, কারণ এটা সম্পূর্ণ পলিটিক্যাল একটা ইস্যু।
যেহেতু ক্রিকেটের বা আনুষঙ্গিক সবকিছু নিয়ে সংস্কারের কাজ চলছে, বাংলাদেশের কোচ সংস্করণটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং চান্ডিকা হাথুরু সিংকে আসলে রিপ্লেস করার মতো যে সময়টা, পারফেক্ট যে সময়টা, সেটা কি এখন কিনা, আপনার কি মনে হয়?
চান্দিকা হাথুরুসিংহা বহুত আগেই সরাই দেওয়া উচিত ছিল, যেটা আমি আগেই বলেছি, কারণ ওনাকে ওনাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে রাখা মানে বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করা, ঠিক আছে। তো উনি আসলে বাংলাদেশে একটা একটা সময় সাকসেস দিয়েছে, কিন্তু যা দেবার ওনার ওই সময় শেষ হয়ে গিয়েছে। বাট বর্তমানে উনি আসলে বাংলাদেশ ক্রিকেটটাকে, আমার কাছে পার্সোনালি মনে হয় বাংলাদেশ ক্রিকেটটাকে তেমন ভালো কিছু দিতেই পারবে না, আরও বাংলাদেশ ক্রিকেটটাকে আমার কাছে মনে হয় আরও খারাপের দিক নিয়ে যাবে। তো আমি পার্সোনালি ফিল করি যে ওনাকে আসলে আর ক্রিকেট বোর্ডের চুক্তি ওনাকে ওনার সাথে শেষ করে দেওয়া উচিত, নতুন কাউকে দেওয়া উচিত। এখন নতুন কাউকে মিনস হচ্ছে আমাদের দেশীয় কোচরাও আছে, যদি ক্রিকেট বোর্ড মনে করে যে দেশের বাইরে থেকে ভালো কোচ নিয়ে আসবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা আমার পার্সোনাল মতামত আমাদের দেশেও ভালো কোচ আছে, তাদেরকে একবার সুযোগ দেওয়া উচিত।
দেশীয় কোচদের কথা বলছিলেন, প্রায় বোর্ড থেকে শোনা যাচ্ছিল যে দেশীয় কোচরা আমাদের বাংলাদেশের ক্রিকেটের যে হেড কোচ হওয়ার যে ব্যাপারটা কিংবা পার্টিকুলার ব্যাটিং বোলিং কোচ হওয়ার ব্যাপারটা, এর আগে বিসিবি থেকে এই কথা আসছে যে তারা আসলে অতটুকু ক্যাপেবল না, আগে সহকারী হওয়ার জন্য বলা হয়েছিল। আপনি কি এই বিষয়ের সাথে একমত?
এইটা নিয়ে আমার আসলে কি বলবো, আমি বলতে গেলে অনেক কিছু বলা হয়, ঠিক আছে। তো আমি আসলে পার্সোনালি কিছু বলতে চাচ্ছি না। ক্যাপাবল না কি না না সেটা তো আসলে প্লেয়াররা কি প্লেয়াররাও তো ভালো বোঝে। এখন আসলে কি বলবো, অনেকে ক্রিকেট বোর্ডের আমি দেখেছি পরিচালক যে কয়েক বছর ক্রিকেট খেলেই এরা পরিচালক হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন তাদের মেধা বা ক্রিকেট নলেজ অনেক ভালো আছে, আমি বলবো না যে তাদের ক্রিকেট নলেজ খারাপ, ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হয় যে দেশীয় কোচ এখানে যারা আছে, আপনারা তো বুঝতেছেন কাদের কথা আমি বলতেছি, তারা অনেক ভালো মানের কোচ, ঠিক আছে।
জি,
তারা যে ন্যাশনাল টিমে সার্ভিস দিতে পারবে না এটা আমি এটা আমি পার্সোনালি ফিল করি না। অবশ্যই পারবে, কারণ তারা বিপিএল এর সাকসেস, ঢাকা প্রিমিয়ার লিগের সাকসেস, ঠিক আছে, তারা সেই ক্যাপাবল, তারা সে ন্যাশনাল টিমে ডিজার্ভ করে, মানে আমরা সুযোগ দিতেও পারি, তাই না? এখানে আপনি দেখবেন বিপিএল এ কিন্তু বাইরের দেশের কোচরাও কিন্তু এসে কিন্তু তাদের আন্ডারেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেও কিন্তু মানে ব্যাটিং কোচ হিসাবেও কিন্তু অনেক সময় কিন্তু ই করছে, এবং তাদেরও অনেক সময় প্রশংসা করছে, তা ইভেন ঢাকা প্রিমিয়ার লিগেও, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তো আপনার আপনার এইটা আসলে কোন ইসে বলে আমি জানি না, কিন্তু আমার কাছে আমি এটার সাথে দ্বিমত, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে ক্যাপাবল তারা এবং ডিজার্ভ করে বাংলাদেশ ন্যাশনাল টিমে, এবং তাদেরকে একবার না একবার সুযোগ দিয়ে দেখুক না কি হয়, যদি খারাপ করলে বাদ দিয়ে দিক, সমস্যা কি, এটাই আর কি।
যেহেতু সংস্কারের প্রতিবাদে একটা মিছিল হয়ে গেছে, আপনি নিজেও জানেন, আপনি আমার আমার থেকে ভালো জানবেন যে আসলে ক্রিকেটাররা, বিশেষ করে প্রিমিয়ার লিগের ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন ক্রিকেটাররা বিভিন্ন সময় নানা বৈষম্যের শিকার হয়। তো ভক্তমহল থেকে একটা কথা বারবারই আসছে সাম্প্রতিক সময় যে তারা কেন কোনো প্রতিবাদে আসছে না, তাহলে আমরাও জানতাম তাদের সাথে কি বৈষম্য হয়েছে। আপনি কি, আপনার কি মনে হয় যে তারা কেন আসে না, কোনো ভয় ভীতি কাজ করে কিনা?
না আসলে তারা আমার কাছে মনে হয় আসলে যেহেতু first division second division qualifying বা হচ্ছে আপনার এই যে লিগগুলো আছে, আসলে তারা তো এই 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 ঝামেলার ভিতর জড়াইতে চায় না, কারণ তাদের ক্যারিয়ার চিন্তা করে আমরা কেবল শুরু করেছি ক্রিকেটটা, আমরা এইটার ভিতরে গিয়ে কোনো একটা বিপদে পড়ে যাব কিনা, তাদের বয়সও কম, ঠিক আছে, যে কারণে তারা আসতে চায় না, এটাই আর কি। তো এটা নিয়ে আসলে এটা মনে হয় না তাদেরকে আসা উচিত, বা আমার কাছে হয়তো আসলে ভালো হবে, ক্রিকেট ক্রিকেটের জন্য ভালো হবে, কিন্তু তাদের হয়তো অনেক কিছু চিন্তা করে তারা আসতে চায় না। বাট আমার কাছে মনে হয় বাংলাদেশের যে যারা টপ লেভেল ক্রিকেটার আছে তারা কথা বললেই এনাফ, তাদেরকে তাদেরকে আর লাগেও না, ঠিক আছে। কিন্তু হয়তোবা আমরা অনেকেই কথা বলতে চাই না, কথা বলতে পারি না, অনেকে অনেক কিছু চিন্তা করে, ঠিক আছে, হয়তোবা সিচুয়েশন চিন্তা করে, ক্যারিয়ার চিন্তা করে অনেকেই, ঠিক আছে। হয়তোবা আমাকেই বলতে পারেন আপনি এত কথা বলতেছেন, আপনি তো হয়তোবা খেলবেন দুই তিন বছর, কিন্তু এটা কোনো, এটা আমার এই কথার মিনিংস এইটা না। আমি চাই ক্রিকেটটা ভালো থাকুক, নেক্সট যারা জেনারেশন যারাই ক্রিকেট খেলবে বাংলাদেশে রিপ্রেজেন্ট করবে, তারা যেন স্বাধীনভাবে করতে পারে এবং সবাই যেন আপনার ওই সুযোগটা পায় যে আমি একটা আমি কি কি কারণে বাংলাদেশ ক্রিকেট টিমে চান্স পেলাম বা আবার কী কারণে আমি টিম থেকে বাদ পড়ে গেলাম, এইটা যেন জানার অধিকার থাকে। হুট করে একজন ক্রিকেটারকে নিয়ে আসবে, আবার হুট করে বাদ দিয়ে দিবে, সে জানলোই না কী কারণে বাদ পড়লো, ঠিক আছে। সবাইকে সমান চোখে দেখা উচিত ক্রিকেট বোর্ডে। এখানে কেউ কেউ অনেক বড় ক্রিকেটার না, আবার কেউ অনেক সুপারস্টার না, সবাই সবাই এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। যে পনেরো জন যখন একটা ট্যুর করে তখন পনেরো জনই রিপ্রেজেন্ট করে, এখানে সবাই কেউকে আলাদা চোখে দেখা উচিত না।
এই যে আলাদা চোখে দেখা হয় যে ব্যাপারটা বলছিলেন, এইভাবে আমাদের প্রিমিয়ার লিগ বলেন কিংবা প্রথম শ্রেণীর ক্রিকেটে বলেন, যেহেতু অনেকেই পাবলিকলি বলতে পারছে না কিংবা মিডিয়ার সামনে বলতে পারছে না, কোনো মানে জুনিয়র কিংবা কোনো ছোট ভাই ক্রিকেটের আপনার কাছে কখনো শেয়ার করেছে কিনা যে তারা এই ধরনের বৈষম্যের শিকার হচ্ছে, তাদের সাথে এইটা হয়েছে ওইটা হয়েছে, এরকম ব্যক্তিগত এক্সপিরিয়েন্স?
না না, এরকমের এরকমের ওরকমের হয়তোবা তেমন কিছু হয় না, বাট অনেক কিছু বলে, অনেক কিছু বলতে চায় না, ঠিক আছে। যাই হোক, এইগুলো আমরা না বলি, ঠিক আছে। আমি পার্সোনালি বলবো যে এত অনেক বললে তো অনেক কিছুই বলা যায়, আমি পার্সোনালি একটা কথাই বলি শেষ, যেটা হচ্ছে ক্রিকেটারদের স্বাধীনতা দিবেন, সবাইকে সেম চোখে দেখবেন, ঠিক আছে। প্রত্যেক এইখানে কেউ পঞ্চপাণ্ডব নাই, পঞ্চপাণ্ডবে আমরা বিশ্বাসী না, ঠিক আছে। যদি পঞ্চপাণ্ডব হয় তাহলে আজকে মোস্তাফিজ, তাহলে ও ও কোন পাণ্ডব? মোস্তাফিজ বাংলাদেশে অনেক ম্যাচ জিতাইছে, জিতাইছে না? ও তো এস্টাবলিশ ক্রিকেটার, তাসকিন বর্তমানে এস্টাবলিশ ক্রিকেটার, তাই না?
অবশ্যই।
তারপর হচ্ছে আরও তো আছে, তাহলে এরা কোন পাণ্ডব? এদের কি ষষ্ঠ সপ্তম নাকি এরা আরো অনেক কিছু নাম থাকবে? তো পাণ্ডব নাই কোনো বাংলাদেশে, ঠিক আছে। তো আমি চাই হচ্ছে বাংলাদেশের সবাইকে সমান চোখে দেখবে।
একদম লাস্ট কোশ্চেনে চলে আসি যে আসলে আমাদের দেশে ক্রিকেট ভক্তরা যে কতটা ক্রেজি সেটা তো আমার থেকে আপনি ভালো জানবেন। তো ভক্তদের মাঝে কিন্তু একটা জিনিস কিন্তু খুবই কনফিউশনের জায়গায় তৈরি করেছে যে নতুন একটা শুরু, পালা বদল হচ্ছে, জায়গা বদল হচ্ছে, পজিশন চেঞ্জ হচ্ছে, সাকিব তামিমের আবার খেলার সম্ভাবনা আছে কিনা, তারা একসাথে খেলতে পারবে কিনা, এরকম অনেক ধরনের সম্ভাবনার প্রশ্ন তৈরি হয়। এই সাকিব তামিমের এক হওয়ার কি কোনো সম্ভাবনা আছে অ্যাটলিস্ট মাঠের ক্রিকেটে?
না, দেশের মানুষ তো চায় সাকিব তামিম সব দুইজনই দুইজনই ন্যাশনাল টিমে আবার আবার রিপ্রেজেন্ট করুক। তো এইটা আসলে তাদের ইন্টারনাল বিষয় আছে এখানে কিছু হয়তোবা। তো আমি পার্সোনালি চাই যে তারা দুইজনই মাঠে ফিরুক, ঠিক আছে। আবার সাকিব ভাই তো খেলতেছে, তামিম ভাই হয়তোবা অনেকদিন ধরে খেলতেছে না, আমিও চাই যে উনি আবার মাঠে ফিরুক। এখন দেখা যাক কী হয়, নতুন ক্রিকেট বোর্ড নতুনভাবে তৈরি হচ্ছে, এখন আমিও তাকিয়ে আছি ক্রিকেট বোর্ডের দিকে, দেখি কীভাবে কি হয়, এটাই আর কি। আমি পার্সোনালি চাই যে ক্রিকেট বোর্ডটা যেন সুষ্ঠু সুন্দর একটা কমিটি হয়, বা যারাই ডিরেক্টর হন বা বোর্ড প্রেসিডেন্ট হন বা যারাই আসুক, তারা যেন দেশের ক্রিকেটটা সুন্দর করতে পারে। দেশের ক্রিকেটটা অনেক অনেক প্রতিভাবান ছেলেরা আছে যারা ডোমেস্টিকে আপনার ক্রিকেট খেলে, প্লাস হচ্ছে বিভিন্ন জেলায় আছে, আসলে তারা সেই অপরচুনিটি পাচ্ছে না, কিভাবে টপ লেভেলে আসতে হবে।
এই এইগুলো নিয়ে চিন্তা করুক, ঠিক আছে? শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক করলে হবে না, প্রত্যেকটা বিভাগে জেলায় জেলায় ক্রিকেটটাকে সুন্দর করতে হবে, মানে একাডেমি একাডেমি তৈরি করতে হবে, ইনডোর তৈরি করতে হবে। আমার কাছে মনে হয় তাহলে ক্রিকেটার অনেক জুনিয়র ছেলেরা অনেক এই ক্রিকেটের প্রতি আরও ইন্সপায়ার হবে, ক্রিকেট ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের মানে খেলার জন্য আরও অনেক আগ্রহী হবে আর কি। এইটাই আর কি। আমরা যদি সেই অপরচুনিটি, সেই ফ্যাসিলিটিস যদি না দিই, তাহলে তো তারা তো মানে এখান থেকে চলে যাবে বা ক্রিকেটের প্রতি তাদের সেই আত্মমনোবলটা হারিয়ে ফেলবে, এটাই আর কি।